বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ ব্লগটা হচ্ছে বৃহস্পতিবার রাতের থেকেই শুরু করেছি। এখন হচ্ছে তানবীরের বাবা অফিস থেকে চলে এসেছে, আর আসার পথে কিছু কলা আর ছেলের জন্য হচ্ছে একটা স্প্রিট নিয়ে এসেছে, আর আমার জন্য একটা মোজো নিয়ে এসেছে। এগুলাকে গুছিয়ে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে পরের দিন শুক্রবার সবাইকে জুম্মা মুবারক জানিয়ে আবারও আমার ব্লগটা স্টার্ট করলাম। যেহেতু শুক্রবার আর শীত শীত পড়ে গিয়েছে, তাই ভাবলাম যে খিচুড়ি রান্না করি। আর প্রত্যেক শুক্রবারেই আমি হচ্ছে খিচুড়ি রান্না করে থাকি, মাঝে মধ্যে অন্য নাস্তা তৈরি করে থাকি। আর এখানে হচ্ছে আমি কিছু আতপ চাউল ভিজিয়ে রেখে দিয়েছি, যেহেতু শীত এসে গিয়েছে পিঠা তৈরি করা যাবে, এজন্য হচ্ছে গুঁড়া করে নিয়ে আসব। এখন হচ্ছে আতপ চাউলের পানিটা ঝরিয়ে নিব। এরপরে সকালে নাস্তা করব। তারপরে হচ্ছে ভাই বাজারে গিয়েছে, কী কী বাজার নিয়ে আসে সেগুলো শেয়ার করব। আশা করি আমার ফুল ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন, লাইক দিবেন। এখন হচ্ছে ভাই বাজার থেকে চলে এসেছে আর কিছু বাজার নিয়ে এসেছে, মাছ নিয়ে এসেছে, কি কি নিয়ে এসেছে সেগুলো বের করে নিতেছে। এখানে হচ্ছে বড় সাইজের একটা লাউ নিয়ে এসেছে। আর প্রত্যেক সপ্তাহে হচ্ছে আমাদের একটা করে লাউ নিয়ে আসে। লাউ তরকারিটা আমার ভীষণই ভালো লাগে। আর এখানে হচ্ছে নদীর একটা বড় আড় মাছ নিয়ে এসেছে, কিছু শিং মাছ নিয়ে এসেছে, আর ছোট মাছ নিয়ে আসতে বলেছিলাম, কিছু ছোট বেলে মাছ নিয়ে এসেছে। পেঁয়াজ শেষ হয়ে গিয়েছিল, কিছু পেঁয়াজও নিয়ে এসেছে। এখন এগুলাকে কেটে বেছে পরিষ্কার করে দুপুরের জন্য রান্না করব। কি কি রান্না করব সেগুলোও শেয়ার করব। আশা করি আমার ফুল ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন। এখন সব বাজারগুলো বের করে নিয়েছি। তারপরে হচ্ছে বাজারগুলাও আমি ফ্রিজে রেখে দিব। আর এখন আমি মাছ কেটে নিব। প্রথমে হচ্ছে বড় আড় মাছটা কেটে নেব। আর মাছগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর তাজা লাফাচ্ছিল। আর শিং মাছ দিয়ে লাউ দিয়ে ঝোল রান্না করলে খেতে ভীষণই ভালো লাগে। এখন অলরেডি হচ্ছে রান্না শুরু করে দিয়েছি। আমি হচ্ছে মাছগুলা কেটে নিয়েছি। আর যখন মাছ কাটতে বসেছিলাম ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গিয়েছে। আর তানবীরের বাবা হচ্ছে বেগুনগুলা ফ্রাই করে নিতেছে। এখন বেগুনগুলাও ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে মাছগুলা রান্না করে নিব। যেগুলা রান্না করব সেগুলা ম্যারিনেট করে নিয়েছি, বাকিগুলা ফ্রিজে রেখে দিয়েছি। বেগুন ভাজা করে নিয়েছি। আর এখানে আমি আর মাছ ভুনা করব, ছোট বেলে মাছের চচ্চড়ি করব।
এখন আলহামদুলিল্লাহ দুপুরে রান্না কমপ্লিট করে টেবিলে খাবারটা দিয়ে দিয়েছি। তানভীরের বাবাও নামাজ পড়ে চলে এসেছে, আর আমরাও গোসল নামাজ শেষ করে এখন দুপুরের খাবারটা খেয়ে নেব। আলহামদুলিল্লাহ আজ আমাদের দুপুরের খাবারে ছিল বেগুন ভাজা। আর বেগুন ভাজাটা রেগুলারই করতে হয়, আমার ছেলে অনেক লাইক করে বেগুন ভাজাটা। আর এখানে আমি ছোটো মাছের চচ্চড়ি করেছি পুঁই শাক দিয়ে, মাশাআল্লাহ খুবই ভালো লেগেছিল খেতে। আর এখানে আর মাছ ভুনা করে নিয়েছি। আর মাছটা হচ্ছে যেহেতু বিলের অনেক মজার ছিল আলহামদুলিল্লাহ। আর এখানে সাদা ভাত করে নিয়েছি, সবাই মিলে এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব। এই তো শুক্রবারের দুপুরের খাবার আয়োজন আলহামদুলিল্লাহ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া রইল।